মোজা পরে দিয়েছি, মোজা খোলার চেষ্টা। কি এটা? খোলে না, খোলে না, খোলে না, পরে থাকো। রাতে খুলে দেবো শোয়ার সময়, ঠিক আছে? এই রিভু, বারণ করছি তো খুলতে। রিভু, এই রিভু, ঘামছিস তো। পারছো না খুলতে? খুলতে পারছো না? দেখি। না, ঠিক আছে, খোলো, মোজা খোলো, ঘামছো। খুলে দিয়েছি। এটাও খুলে দেবো, দাও। ছুঁড়ে ফেলছে। ফেলে না, এটা আবার লাগবে না ঠান্ডা পড়লে, দাও।